ভাই ভালো আছেন?
আছি।
ভালো আছেন না?
আল্লাহ যেমন রাখছে।
আপনার পা হাতের সমস্যাটা কি এটা জন্মগত থেকে নাকি এমনি কোনো সমস্যা হয়েছে?
এ রে দেখি তা কইতাছে বাইক থেকে
এটা টাইফয়েড ম্যালেরিয়া হয়েছে।
টাইফয়েড ম্যালেরিয়া থেকে এই সমস্যাটা হয়ে গেছে। তাহলে আপনার এটা জন্মগত না? ও, তা আপনি কি এখানেই থাকেন না বাসা ঘর বাড়ি বা ছেলে মেয়ে আছে কিনা আপনার?
আমাদের মানে সংসার পরিবার সবই ভালো ছিল, বাবা ছিল পুলিশ মারা গেছে।
হ্যাঁ,
আমাদের নিজস্ব ঘর বাড়ি পর্যন্ত নাই, মা থাকে ভাড়ার ঘরে, আমি থাকি রাস্তায়।
আচ্ছা।
এভাবে জীবন যাপন হচ্ছে।
তো আপনার এই যে হাত পায়ের যে সমস্যাটা, এটার জন্য কোনো চিকিৎসা মিকিৎসা বা কোনো কিছু করতে পারছিলেন?
চিকিৎসা মায় অনেক করছে, তাতে ফলাফল হয় নাই।
হ্যাঁ, আচ্ছা
এখন জীবন যুদ্ধের সাথে দিন কাটায়।
আচ্ছা। তাহলে আপনার কি পরিবার এখন কি আছে কি নাই?
আছে, মা আছে, বোন আছে, বাগনা বাগনি সবাই আছে, ওরাও
ওদের মতো থাকে, আপনি আপনার মতন থাকেন। তো আপনি কি রাতে কি এখানেই থাকেন না এখানে রাতে বসবাস?
এখানে।
মানে মোট কথা আপনার সংসার এখন এখানেই থাকেন, রাস্তার ভিতরেই থাকেন। তাহলে রাস্তাতে থাকেন, কোনো অসুবিধা হয় না আপনার?
অসুবিধা বলতে ঝড় বৃষ্টি তুফান রোদ এরকম অনেক কিছুই সহ্য করতে হয়।
হ্যাঁ,
এগুলো নিজের কষ্ট নিজেকে সহ্য করে দিন কাটাতে হয়। এরকম কেউ পায়নি,
মানে দেওয়ার মতো আপু।
হ্যাঁ, এরকম কেউ পাইনি দুঃখ বুঝাবো ইয়া বুঝবে, এই কোন রকম
হ্যাঁ, মা এর ভিতর কোনো ভালো বড় লোক মানুষেরা আইসা কিছু সহযোগিতা বা এরকম কিছুই পান নাই?
না না।
আচ্ছা, দেখ আমার উসিলা যদি আপনি পান তাহলে অবশ্যই আপনার জন্য ভালো হবে, তাই তো?
হ্যাঁ।
তো দর্শক আপনারা ওনার কথাগুলো শুনছেন। আমার উসিলা অত্যন্ত, উনি যদি সামনে কোনো একটা ভালো কাজ করতে পারে বা একটা দোকানপাট যদি ওনাকে দিয়ে দিতে পারে, তাহলে অত্যন্ত উনি বসে বসে হলেও দোকান করতে পারবে। যেহেতু এখানে বসে থাকে আসলে সারাদিনে এক দশশো টাকা পায়, এগুলো দিয়ে কোনোভাবে সংসার ওনার চলে না এবং ওনার চিকিৎসাও হয় না। তো আপনারা যদি আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করবেন, যাতে এমন ভাইদের মতন আমি সহযোগিতা করতে পারি। এই হচ্ছে আপনাদের কাছে কামনা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি এমন সহযোগিতার কাজগুলো যেমন এগিয়ে যেতে পারি। তাহলে মালিক কে?
আল্লাহ
আল্লাহ। তাহলে ধরেন আপনার জন্য রিজিক আল্লাহ পাঠাইছে, ঠিক আছে, হাত মুখ করা। তাহলে আমি আসলে আপনার মতন, আমিও ফ্রিজের কাজ করি, ঠিক আছে। ফ্রিজের কাজ করে যা পাই,
আব্বা আমার একটু হেঁটে নেবেন পায় একটু আমাকে যদি একটু লন।
ফ্রিজের কাজ করে যে পাই, হ্যাঁ এই এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, বসেন।
তো আসলে আমিও কিন্তু আপনাদের মতনই, ঠিক আছে, আমিও বড় লোক না, আমিও আপনাদের মতন। নিজাম হোটেল চিনেন? এই যে আপনাদের এখানে নিজাম হোটেল, এই নিজাম হোটেলেতে কাজ করে বের হয়েছি। বের হওয়ার পরে আমি কিন্তু বলছিলাম যে আমি ফ্রিজের কাজ করে যা পাবো ওইখান থেকে কিছু টাকা সহযোগিতা করব, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
তাহলে আসলে আমিও তো মনে করেন যে আমার তো ছেলে মেয়ে আছে, সংসার আছে, আমিও তো আমার ছেলে মেয়ে সংসারগুলো দেখতে হয়, তাই তো, চালাইতে হয়।
দেখতে হয়, সেটা আল্লাহর কাছে।
তাহলে এখন মনে করেন যে আমি এই ফ্রিজের কাজ করে মনে করেন পুরাটা তো আমি দিতে পারতেছি না, পারি? আপনাদেরকে পুরাটা দিতে পারবে কারা জানেন? আপনাদের এই যে ভিডিওটা হাজার হাজার মানুষ দেখতেছে, হাজার হাজার দর্শক দেখতেছে, হাজার হাজার বড় ভাইরা দেখতেছে, দেশে এবং প্রবাসী পুরা বিশ্বের মানুষ আপনাদেরকে দেখতেছে।
ইনশাআল্লাহ,
ওনারা যদি শেয়ার করে, ওই শেয়ারের মাধ্যমে যদি কিছু আসে, তাহলে আপনাদের মতন এরকম অসহায় মানুষকে আমি সেবা দিতে পারবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ, সঠিক ভাই,
তাহলে আপনারা যদি সবাই যদি শেয়ার করেন, তাহলে অবশ্যই এই ভিডিওগুলোতে যদি আমার কিছু আর্থিক সহযোগিতা আসে, তাহলে আমি এমন ধরনের হাজার হাজার অসহায় মানুষদেরকে সেবা দিতে পারবো এবং সহযোগিতা করব। তাহলে অবশ্যই আপনারা কি আমার এই ভিডিওগুলো কি শেয়ার করবেন?
ইনশাআল্লাহ শেয়ার করব ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটু আপনাদের হাত দূর করে বলি, যেহেতু আপনারা শেয়ার করেন, তাহলে শেয়ার করলে শেয়ারের উসিলায় এমন অসহায় ভাইদের মতন আমি সহযোগিতা করতে পারবো। তাহলে অবশ্যই আপনারা শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।